বন্ধুরা সকলেই ভালো আছেন। গত কয়েকদিন ধরে আমাদের ভিডিও দেখে কিছু পুরাতন TRADER যারা দু থেকে দশ বছর ধরে অপশন ট্রেডিং করছেন কিন্তু প্রফিটেবল TRADER হতে পারছেন না, তারা নামে বেনামে আমাদের সঙ্গে যোগাযোগ করে বোঝার চেষ্টা করছেন যে আমাদের যে দুটো স্ট্র্যাটেজির কথা আমরা বারবার বলছি সেই স্ট্র্যাটেজিগুলো আদৌ কতটা কাজ করছে এটা বোঝার চেষ্টা করছেন। তাদেরকে আমরা বলবো, আপনারা দু থেকে দশ বছর ধরে ট্রেডিং লাইনে আছেন, নিশ্চয়ই অনেক কিছু শিখেছেন, এটা নিয়ে কোনো ভুল নেই, কিন্তু আপনাদের যেটা সমস্যা সেটা হচ্ছে একটা সঠিক স্ট্র্যাটেজি নেই এবং আপনারা ডিসিপ্লিন TRADER হতে পারেননি। যদি এ দুটো সমস্যার সমাধান করে ফেলতে পারেন তাহলে আপনারা প্রফিটেবল TRADER হতে পারবেন। এই যে আপনারা দু থেকে দশ বছর ধরে লস করেছেন মার্কেটে, তাদের অনেকের লস এক থেকে দু লাখ টাকা, কারো দশ থেকে কুড়ি লাখ টাকা, কারো কারো আবার পঞ্চাশ লাখ টাকার বেশি। আমাদের যে স্ট্র্যাটেজি আছে সেই স্ট্র্যাটেজি যদি আপনারা নেন তাহলে রাতারাতি কিন্তু আপনার এই বড় লস রিকভারি হবে না, তবে আপনার লস হওয়া বন্ধ হয়ে যাবে এবং ধীরে ধীরে আপনার লস রিকভারি হয়ে যাবে। কিছুদিন পরে হয়তো লম্বা সময় লাগবে, কিন্তু লস পুরোটাই রিকভারি হয়ে যাবে। আপনি কি করবেন সিদ্ধান্ত আপনার। আমি জানি আপনাদের হয়তো পুরাতন TRADER অনেকদিন শিখেছেন, অনেক কিছু শিখেছেন, নতুন কোনো ভাইয়ের কাছে গিয়ে শিখতে ইগোতে বাজছে। আমি রিকোয়েস্ট করব, ইগো ছাড়ুন, লস রিকভারির কথা চিন্তা করুন, সিদ্ধান্ত আপনার, কি করবেন। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। দরকার পড়লে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন nine four seven five zero seven four triple two. ধন্যবাদ।